দর্শক, আমরা দৈনন্দিন কাজে বিভিন্ন রকমের প্রোডাক্টগুলো ব্যবহার করি, কিন্তু আমরা অনেকেই জানি না যে কিভাবে এগুলো তৈরি হয়। আজকের ভিডিওতে তেমনই কিছু জিনিসপত্র তৈরি করা দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন, অনেক তথ্যবহুল একটা ভিডিও। শুরুতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্লাস্টিকের গুঁড়ো, দানাদার গুঁড়ো। এগুলো একটা ডিশে নিয়ে একটা গ্লাসে করে পরিমাপ করে নেওয়া হচ্ছে। এগুলো দিয়ে স্যান্ডেল তৈরি করা হবে। এই গুঁড়োগুলো নির্দিষ্ট ফ্রেম আছে মেশিনের সাথে, ওই ফ্রেমের মধ্যে দিয়ে দেখুন এক চাপ এবং তাপের কারণে এই যে দেখতে পাচ্ছেন স্যান্ডেলগুলো তৈরি হচ্ছে। এই মেশিনের মাধ্যমে এই বার্মিজ প্লাস্টিক স্যান্ডেলগুলো এই প্রক্রিয়াতে তৈরি হয়। অনেকেই কিন্তু দেখেনি, শুধু যে স্যান্ডেল তৈরি হয় তা কিন্তু না, আরো অনেক কিছু তৈরি করা দেখাবো। যেমন এটা হচ্ছে স্ট্যাপলার বানানো একটা মেশিন, ফ্যাক্টরিতে এই স্ট্যাপলার পিনগুলো তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন কাজে কিন্তু এই স্ট্যাপলার পিনগুলো ব্যবহার করি। একটা পাত দেখুন ওই মেশিনের মধ্যে যাচ্ছে, তারপরে ভেতর থেকে একটা প্রক্রিয়ার মাধ্যমে এই স্ট্যাপলার পিনগুলো তৈরি হচ্ছে। অনেকেই কিন্তু আগে কখনো দেখেনি, তো ভাবলাম যে আপনাদেরকে এই অজানা জিনিসগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যাপলার পিনগুলো এভাবেই তৈরি হয়। শুধু যে স্ট্যাপলার পিন বা স্যান্ডেল দেখাবো তা কিন্তু না, এবার আপনাদেরকে পেরেক তৈরি করা দেখাই, যে পেরেকগুলো আমরা কাঠে বা বিভিন্ন কাজে ব্যবহার করি। এই যে দেখুন একটা তার এই মেশিনের মধ্যে যাচ্ছে, তারপরে মেশিনের মধ্যে গিয়ে একটা নির্দিষ্ট সাইজে কেটে এর ভেতর থেকে এই যে এই পেরেকগুলো তৈরি হচ্ছে। তারপরে আরো কিছু দেখায়, যেমন এটা একটা বাঁশ, এটা একটা মেশিন দেখতে পাচ্ছেন। অনেকে বাঁশের বিভিন্ন রকমের জিনিসপত্র তৈরি করে, মৃৎশিল্পের কাজ অনেক কিছু করে। এই যে দেখুন এই ফালি ফালি হয়ে যাচ্ছে এই মেশিনটার মাধ্যমে। শুধু যে ফালি হচ্ছে বাঁশ এমনটি না, এটাকে আরো পাতলা প্রলেপ তৈরি হবে। দেখুন এই যে পাতলা পাতলা সাইজ তৈরি হচ্ছে। এগুলো দিয়ে কিন্তু অনেকে এই যে মানে ঝুড়ি বলা হয়, তারপরে বাস্কেট, এগুলো বিভিন্ন জিনিসপত্রগুলো তৈরি করে। আচ্ছা, আরেকটা সুন্দর মেশিন দেখায় আপনাদেরকে। দেখুন কৃষকরা যখন জমিতে কাজ করে তখন কিন্তু এই যে পাওয়ার টিলার ছাড়া কাজ করতে পারে না এই ধরনের চাষাবাদের জন্য। দেখুন এই ছোট্ট একটা মেশিন জাস্ট টেনে নিয়ে গেলে এটা সুন্দরভাবে তৈরি হচ্ছে। গইটা এখানে আলু বা কোনো কিছু লাগানো যাবে। তারপরে দেখুন এই যে দেখুন জমি চাষাবাদের জন্য এটা ওই কিছুটা আগেরটার মতোই, এটা পাওয়ার টিলারের যে কাজ, এটা কিন্তু সুন্দর ছোট্ট একটা মেশিন, এটাতে ওই কাজটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে মাটিটা উর্বর হচ্ছে। এখন আপনি কোনো বীজ বা যে কোনো কিছু লাগালে এই জমিতে কিন্তু লাগাতে পারবেন কম সময়ের মধ্যে, খুব সুন্দর কাজ। তারপরে দেখুন এই মেশিনটার মাধ্যমে ধান লাগানো হচ্ছে। দেখুন ধান লাগানো কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়, অনেক জমিতে কিন্তু ধান লাগানোর জন্য এই মেশিনটাকে ব্যবহার করা যেতে পারে। দেখুন কত চমৎকার ভাবে ধানগুলো লেগে যাচ্ছে। এটা জাস্ট নমুনা হিসেবে দেখানো হয়েছে। শুরুতে দেখলেন জমিতে কিভাবে ধান লাগানো হয় সেটাও দেখিয়েছি। এরপরে দেখুন কিভাবে এই পানির ট্যাঙ্কগুলো তৈরি হয়। দেখুন বিভিন্নভাবে এগুলো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন কত কম সময়ের মধ্যে। যেমন এটা স্পিড বোট তৈরি হচ্ছে, আগেটা পানির টাঙ্কি তৈরি হলো, এভাবে তৈরি হয়। তারপরে কিভাবে কাজটা হয় দেখুন, এই যে বক্সটা বন্দি করলো, বক্সের মধ্যে ঠিক এভাবে আসলে প্রক্রিয়াটা হয়। তারপরে দেখুন এখানে এইটা একটা ফিল্টার তৈরি হবে, পানির ফিল্টার। দর্শক কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর